প্রিয় শিক্ষার্থী, আমরা এখন শ্রেণীবিন্যস্ত উপাত্তের গড় নির্ণয় করব। আমরা লক্ষ্য করি এখানে একটি প্রশ্ন দেয়া আছে, একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। এখান থেকে আমরা গড় নির্ণয় করব। গড় নির্ণয়ের সূত্রটি আমরা শিখে নিচ্ছি। সূত্রটি হচ্ছে গড় equal to A plus summation F I U I divided by N into H. এখানে এ হচ্ছে অনুমিত গড়, summation F I, F I হচ্ছে গণসংখ্যা, ইউআই হচ্ছে বিচ্যুতি সংখ্যা, এফ I UI হচ্ছে গণসংখ্যা এবং বিচ্যুতি সংখ্যার গুণফল, এন হচ্ছে মোট গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণীর বিস্তার। আমরা সারণী থেকে এখানে প্রত্যেকটি প্রত্যেকটি উপাদানের মান আমরা বের করে নিব। মান বের করার জন্য আমাদের একটি চার্ট তৈরি করতে হবে। এই চার্ট থেকে আমরা এ এর মান, সামেশন এফ I UI এর মান, এন এর মান এবং এইচ এর মান বের করব। আমরা চার্টটি তৈরি করে নিয়ে এসেছি। আমরা এখানে লিখব, প্রথম কলামে আমরা লিখব শ্রেণী, দ্বিতীয় কলামে শ্রেণীর মধ্যমান, তৃতীয় কলামে গণসংখ্যা, গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়। পরবর্তী কলামে লিখব বিচ্যুতি মান, বিচ্যুতি মানকে ইউআই দ্বারা প্রকাশ করা হয়। শেষ কলামে হবে গণসংখ্যা এবং বিচ্যুতি সংখ্যার গুণফল এফ I UI. আমরা শ্রেণীগুলি লিখে নিচ্ছি। শ্রেণী হচ্ছে থার্টি ওয়ান থেকে ফোরটি, ফোরটি ওয়ান থেকে ফিফটি, ফিফটি ওয়ান থেকে সিক্সটি, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি, সেভেন্টি ওয়ান থেকে এইট্টি, এইটটি ওয়ান থেকে নাইনটি, নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড। এখন আমরা শ্রেণীর মধ্যমান বের করব। শ্রেণীর মধ্যমান হচ্ছে নিম্নসীমা এবং উচ্চ সীমার যোগফলকে দুই দ্বারা ভাগ করব, thirty one plus forty divided by two, তাহলে আসবে thirty five point five. Forty one এবং ফিফটির যোগফলকে দুই দ্বারা ভাগ করব, তাহলে আসবে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক তেমনি করে হবে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটি হবে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটি হবে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটি হবে এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ, এটি হবে নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ। এখন আমরা গণসংখ্যাগুলি প্রশ্ন থেকে লিখে নিচ্ছি। Six, nine, twelve, eighteen, fourteen, eight, three. এখন আমরা বের করব বিচ্যুতি সংখ্যা। বিচ্যুতি সংখ্যা আমরা কিভাবে বের করতে পারি? প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে এইটিন, তাহলে গড় সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি এর শ্রেণীর মধ্যে থাকতে পারে। এখান থেকে আমরা বিচ্যুতি ধরতে পারি শূন্য। ঠিক এই কলামের এই সারির বিচ্যুতি সংখ্যা হচ্ছে শূন্য। শূন্য থেকে আমরা উপরের দিকে যত যাব বিচ্যুতির মান কমতে থাকবে। উপর দিকে হবে minus one, minus two, minus three, নিচের দিকে প্লাস ওয়ান বাড়তে থাকবে। শূন্য থেকে যত নিচের দিকে যাওয়া যায় বিচ্যুতির মান বাড়তে থাকে, তাহলে আমরা লিখব one plus one plus two plus three, অর্থাৎ উপর দিকে minus one minus two minus three, নিচের দিকে plus one plus two plus three, এভাবে আমরা বিচ্যুতির মান লিখতে পারি। এখন সর্বশেষ column F I U I. F I U I হচ্ছে এফ I এর মান এবং ইউআই এর মানের গুণফল। সিক্স ইন্টু মাইনাস থ্রি, তিন ছয় আঠারো, minus eighteen, nine into minus two, নয় দ্বিগুণে আঠারো, মাইনাস এইটিন, বারো একে বারো, মাইনাস টুয়েলভ, শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে জিরো, চোদ্দো একে চোদ্দো, আট দ্বিগুণে ষোলো, তিন তিনে নয়। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আমাদের সূত্রের মানগুলি বের করার চেষ্টা করব। সূত্রের প্রথমে আছে এ, এ হচ্ছে অনুমিত গড়। তাহলে এখানে আমাদের এ এর মান বের করতে হবে। এখানে এ অনুমিত গড়, এ ইকুয়াল টু কত হবে? আমরা অনুমান করে নিয়েছি যে সর্বোচ্চ গণসংখ্যা যে শ্রেণীতে থাকবে গড় সেখানেই থাকতে পারে, তাহলে গড়ের মান শ্রেণীর মধ্যমান সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ হতে পারে অনুমান, তাই এটি হচ্ছে এ এর মান। তাহলে A equal to sixty five point five. এভাবে আমরা এ এর মান বের করব। তারপরে আসতেছে এন এর মান। এন হচ্ছে গণসংখ্যাসমূহের যোগফল। এখানে গণসংখ্যা সবগুলির যোগফল এন ইকুয়াল টু হবে সেভেন্টি, আমরা যোগ করলে সেভেন্টি পাবো। তাহলে এন ইকুয়াল টু সেভেন্টি। এখন আমরা বের করতে চাচ্ছি সামেশন এফ I UI, অর্থাৎ এফ I UI এর যোগফল সামেশন এফ I UI সমান কত হবে। এই সবগুলি আমাকে যোগ করতে হবে। যোগ করার পদ্ধতিটা একটু শিখে নিচ্ছি। এখানে মাইনাসেরগুলি আমরা আগে যোগ করব। Minus eighteen minus eighteen minus twelve equal to হবে এইট মাইনাস ফোরটি এইট। এখন এগুলির যোগফল কত হবে? ফোরটিন, সিক্সটিন এবং নাইনের যোগফল হচ্ছে থার্টি নাইন, অর্থাৎ প্লাস থার্টি নাইন। এখন মাইনাস ফোরটি এইট এবং প্লাস থার্টি নাইন এদের যোগফল হবে ফোরটি এইট থেকে থার্টি নাইন চলে গেলে রেজাল্ট থাকবে মাইনাস নাইন। তাহলে summation F I equal to আসবে মাইনাস নাইন। তাহলে লিখতে পারি summation F I U I equal to minus nine. এখন আমরা গড় নির্ণয়ের সূত্রের মধ্যে মানগুলি বসিয়ে দিতে পারবো। আরেকটি মান রয়ে গেছে, সেটি হচ্ছে এইচ। এইচ হচ্ছে শ্রেণীর বিস্তার। আমরা লক্ষ্য করি এখানে শ্রেণীর বিস্তার প্রত্যেকটিতে শ্রেণীর বিস্তার হচ্ছে টেন। এখন এই মানগুলি আমরা গড় নির্ণয়ের সূত্রের মধ্যে আমরা বসিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি গড় সূত্রটি হচ্ছে A plus summation F I U I divided by N into H. এখানে মান বসিয়ে নিচ্ছি। এ হচ্ছে sixty five point five, sixty five point five plus summation F I হচ্ছে ইউআই হচ্ছে মাইনাস নাইন, এন এর মান হচ্ছে seventy, H equal to ten. এখন শূন্য শূন্য কাটলে রেজাল্ট দাঁড়াবে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ প্লাসে মাইনাসে minus nine divided by seven. এখন সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ লিখব, মাইনাস নাইনকে সেভেন দ্বারা ভাগ করলে রেজাল্ট আসবে ওয়ান পয়েন্ট টু নাইন।
আমরা বিয়োগ করে নিচ্ছি, সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট টু নাইন বিয়োগ করলে রেজাল্ট আসবে sixty four point two one. এটি হচ্ছে নির্ণেয় গড় আনসার। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ।